এই কষ্ট তারম মজা লাগুক কিন্তু মজার করে রিয়েল মজা ভাই এটা বুঝিয়ে না বললাম কিন্তু এরারা পুскайে বসতে মাছ নিলাম তো যতবার কেয়ারি যায় না ততবার ইজরা এরারা পুскайে হা হা চেষ্টা করিবা বট না কিন্তু এরপরের অবস্থা জেনেবি আমি আইটাই না তাহলে আবার পুскайে চাই চাই মোবাইল সাইসে হাই ল